স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে ময়না বিদ্যুৎ গ্রাহক পরিষেবা দপ্তরে অ্যাবেকার বিক্ষোভ। গ্রাহক স্বার্থবিরোধী স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা বাতিল, মাসুল বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার, এলপিএসসি ব্যাংক রেটে করা, অবিলম্বে সমস্ত খারাপ মিটার পরিবর্তন সহ কয়েক দফা দাবিতে ময়না বিদ্যুৎ গ্রাহক পরিষেবা দপ্তরে সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির ময়না শাখার পক্ষ থেকে বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হয়। তৎসহ স্মার্ট মিটারের প্রতিবাদে প্রায় শতাধিক গ্রাহকের পক্ষ থেকে ব্যক্তিগত আপত্তিপত্র জমা দেওয়া হয়। বিক্ষোভে নেতৃত্ব দেন সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক প্রদীপ দাস, ময়না শাখার সভাপতি বাদল পাত্র, সম্পাদক মদন সামন্ত, ভাস্কর প্রামাণিক সহ অন্যান্যরা। মদন সামন্ত বলেন, স্মার্ট মিটারের নাম করে কেন্দ্র রাজ্য উভয় সরকার দেদার টাকা লুঠের পরিকল্পনা গ্রহণ করেছে, অথচ আগের ডিজিটাল মিটারগুলো গ্রাহকদের খরচেই বসেছে। এই স্মার্ট মিটার বসানোর পরে টাইম অফ ডে সিস্টেমে বিলের ব্যবস্থা করেছে, যেখানে দিনের বেলা বাণিজ্যিক কেন্দ্রে, রাতের বেলায় গৃহস্থালিতে বেশি বিল নেওয়ার পরিকল্পনা নিয়েছে। এই গ্রাহক স্বার্থ বিরোধী পদক্ষেপের তীব্র প্রতিবাদ জানিয়ে দুর্বার আন্দোলনের আহ্বান জানান তিনি।
শুধু ময়না নয়, ময়নায় কয়েক হাজার গ্রাহক আছে। আজকে কিছু মানুষের প্রতিবাদ পত্র আমরা জমা দেব, কিন্তু কিছু মানুষের প্রতিবাদ পত্র শুধু জমা দিলে হবে না। সর্বস্তরের মানুষ, সর্বস্তরের গ্রাহক, তাদেরকে এই প্রতিবাদে সামিল করতে হবে এবং হবে আপনারা কমিটি গঠন করুন, বিদ্যুৎ গ্রাহক সমিতির সদস্য হন। এবং আপনারা জানেন, জেনেছি ভারতবর্ষের অন্যান্য কয়েকটি রাজ্যে যে স্মার্ট মিটার বসানো হয়েছে, বিদ্যুতের বিল ব্যাপকভাবে তাদের বেড়ে গিয়েছে। এবং এখন এই স্মার্ট মিটার প্রথমে পোস্ট পেড করা হবে, আর কিছুদিনের মধ্যেই প্রিপেড করা হবে। এই প্রিপেড করা হলে আপনারা শুনেছেন যেভাবে বিদ্যুতের বিল এখনই যারা কৃষি বিদ্যুৎ গ্রাহক তাদের এখন বিল দেওয়া হচ্ছে না, ফোনে মেসেজ করে দেওয়া হচ্ছে। এরপরে যখন স্মার্ট মিটার আসবে, বিদ্যুতের বিল না দিয়ে মেসেজ করে দেওয়া হবে এবং প্রিপেড হলে আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আমরা বিদ্যুৎ বন্টন কোম্পানির কাছে প্রশ্ন রেখেছি যে আগে পেমেন্ট করবে কেন? বিদ্যুৎ বন্টন কোম্পানি গ্রাহকদের পয়সায় তারা ব্যবসা করে নেবে।
ফলে এই স্মার্ট মিটারের যে ভয়াবহ আক্রমণ, আবার আপনারা জানেন অনেকেই মিটার রিডিং দেখবার জন্য বহু কর্মচারী রয়েছেন, অস্থায়ী কর্মচারী, এক ধাক্কায় তারা বেকার হয়ে যাবে।
আমাদের বিদ্যুৎ সংগঠন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে ময়না কাস্টমার কেয়ার সেন্টারে স্টেশন ম্যানেজারের নিকট একটি ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে। এই যে ফিক্সড চার্জ এবং মিনিমাম চার্জ গ্রাহকদের উপর চাপিয়ে যে বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে এবং দেদার টাকা লুট করার জন্য যে স্মার্ট মিটার বসানোর চক্রান্ত নিয়েছে বিদ্যুৎ দপ্তর, তার প্রতিবাদে স্মার্ট মিটার প্রতিরোধে আজকে স্টেশন ম্যানেজারের কাছে একটি বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। এই স্মার্ট মিটারের কুফল হচ্ছে যে যে সমস্ত বিদ্যুৎ কর্মীরা, সে স্থায়ী কি অস্থায়ী, যারা বিলটা এখন রিডিংটা নিত, তাদের কাজটা চলে যাবে স্মার্ট মিটার লাগানোর ফলে। পশ্চিমবাংলার কয়েক লক্ষ মানুষ যাদের পেটের ভাতটা চলে যাবে। তার সাথে সাথে এই স্মার্ট মিটার অগ্রিম পয়সা ভরে এই বিদ্যুৎটি ব্যবহার করতে হবে, বিদ্যুৎ পরিষেবা পেতে হবে। যদি রাত্রি দশটার সময় পয়সা শেষ হয়ে যায় তাহলে বিদ্যুৎ পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হবেন। এ একটা মারাত্মক সমস্যা। এই সমস্যা নিয়ে আজকে আমরা এই স্টেশন ম্যানেজারের নিকট ডেপুটেশন দিচ্ছি। হ্যাঁ, এই ডেপুটেশনের পর যদি কার্যকরী পদক্ষেপ না নেয়, যদি কোনো সমস্যা সমাধান না হয়, তাহলে আগামী দিনে আমরা এই সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে দীর্ঘস্থায়ী আন্দোলনের পথে যাব।
আপনার নাম?
আমার নাম মদন সামন্ত, ময়না অ্যাবেকা শাখার পক্ষে আমি সম্পাদক।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.